নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, সবাইকে আমি জয়গুরু জানাই। পরমপিতার রাতুল চরণে প্রত্যেকের জন্য আমি মঙ্গল প্রার্থনা করি, প্রার্থনা করি সুস্থ সস্থ দীর্ঘ জীবনের। আজকে আমি কোরবানির ঈদ নিয়ে আমি একটু আলোচনা করব। এ প্রসঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলেছিলেন সেটা আপনাদের সামনে তুলে ধরবার জন্য আজকে আমি এসেছি। পবিত্র ঈদুল আজহা মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। গত শনিবার ৪ই জুন সারা মুসলিম দুনিয়ায় পবিত্র ঈদুল আজহা যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যে এবং ত্যাগের মহিমায় পালিত হয়েছে। ঈদুল আজহা অর্থ ত্যাগের উৎসব। চলতি কথায় এই উৎসবটি কোরবানির ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদুজ্জোহা বলা হয়। ধর্মপ্রাণ মুসলমানরা পশু কোরবানির মধ্যে দিয়ে এই পবিত্র ত্যাগের দিনটিতে আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শন করেন। মুসলিম বিশ্বের কাছে ঈদ খুশির দিন। ঈদ তাদের কাছে সবচেয়ে বড় উৎসব। ঈদের মূল আকর্ষণ পশু কোরবানি। কোরবানি হচ্ছে একটি বিশেষ দিনে আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের জন্য আল্লাহর উদ্দেশ্যে নির্দিষ্ট কোনো ব্যক্তির পশু বলি। কিন্তু এবছর কোরবানিতে নিষেধাজ্ঞা আরোপ করে ইতিহাস সৃষ্টি করল উত্তর আফ্রিকার মুসলিম দেশ মরক্কো। এই আদেশ মূলত পশু সংরক্ষণের জন্য। গত ৭ বছর মরক্কোয় চলছে ভয়াবহ খরা। মরক্কোতে খরা দুর্ভিক্ষের জন্য ঘাসের অভাবে পশু অনেক কমে যাওয়ায় সাময়িকভাবে এই নিষেধাজ্ঞা। ফসল, ঘাস ও পশুখাদ্যের অভাব এবং এই খরার কারণে গবাদি পশুর সংখ্যা কমে গেছে। এই কারণে কোরবানি পশুর মূল্য বৃদ্ধি হয়েছে অস্বাভাবিক রকমে, সাধারণ মানুষের প্রায় আয়ের দ্বিগুণ। এই ভয়াবহ খরার কারণে কোরবানির মাধ্যমে উৎসব পালন বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে মরক্কোবাসীর কাছে। এতে সাধারণ মানুষ ঋণ করে হলেও রীতিনীতি পালনের যে বাধ্যবাধকতা, সেই বাধ্যবাধকতা পালনের হাত থেকে রক্ষা পেলেও পশু বিক্রেতাদের মাথায় হাত। খরার কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তারা এই ঈদে পশু বিক্রির মাধ্যমে ক্ষয়ক্ষতি সামাল দিতে চেয়েছিল, কিন্তু সরকারি সিদ্ধান্ত এর বাধা হয়ে দাঁড়ানোর জন্য তাদের খুশি করতে সরকার তাদের কৃষি ঋণ মকুব করে দিয়েছে।
দেশের সরকার জনসাধারণের উদ্দেশ্যে নির্দেশ জারি করেছেন এই বছর যেন তারা কোরবানি থেকে বিরত থাকেন এবং সরকার প্রধান তিনি নিজে জনসাধারণের পক্ষ থেকে কোরবানি করবেন বলে জানিয়েছেন। এরকম নির্দেশ আরও একবার এসেছিল 1963 সালে অর্থনৈতিক দুর্দশার কারণে। 1963 সালের মরক্কো ও আলজেরিয়ার মধ্যে সীমান্ত বিরোধ, বালি যুদ্ধ, স্যান্ডওয়ার হয়েছিল। ফলে অর্থনৈতিক খারাপ অবস্থার জন্য কোরবানি নিষেধের নির্দেশ এসেছিল। কিন্তু দুর্ভিক্ষের জন্য সাময়িকভাবে পশু রক্ষায় কোরবানি বন্ধের আদেশ আর ঈশ্বর বা আল্লাহর নামে পশু কোরবানির নামে হত্যা নিষিদ্ধ করা সম্পূর্ণ বিপরীত। দুর্ভিক্ষের কারণে কোরবানি বন্ধের আদেশের ক্ষেত্রে কোনো ইতিহাস সৃষ্টির ব্যাপার নেই। যখন ধর্ম পালন বা ঈশ্বর আল্লাহকে সন্তুষ্টির নামে অমানবিক, অধর্মীয়, অন্যায়, অমানুষিক যে কোরবানি বা যে পশু হত্যা করা হয়, সেই মনুষ্যত্বহীন অন্ধ কুসংস্কার রীতিনীতিকে বর্জন করা ও নিষেধাজ্ঞা চালু করার মধ্যে দিয়ে মানুষকে সপারিপার্শ্বিক প্রকৃত বেঁচে থাকা ও বেড়ে ওঠার জন্য যে ধর্ম পালন ও ঈশ্বর আল্লাহকে অনুসরণ করা হয় ও তাকে প্রতিষ্ঠা করা হয়, তাকেই ইতিহাস সৃষ্টি বলে। তখনই ইতিহাস সৃষ্টি হয়। জীবন ধারণের জন্য বা খাদ্য হিসেবে মাছ মাংস খাওয়া আর ঈশ্বর বা আল্লাহর নামে পশু কোরবানির নামে হত্যা করে সেই মাংস খাওয়া এক নয়। পশু কোরবানি বা হত্যার মধ্য দিয়ে যে হিংসা, যে বিভৎসতা, যে নিষ্ঠুরতা, যে অমানবিক, অমানসিক, মনুষ্যত্বহীন দৃষ্টান্ত স্থাপন হয়, সেই অপবিত্র কর্ম দিয়ে পবিত্র ত্যাগের মহিমা প্রকাশ পায় না ও প্রতিষ্ঠিত হয় না। আর আমিষ খাওয়া আর না খাওয়া সেটা ব্যক্তিগত ব্যাপার। মাছ মাংস যারা খেতে চায় তারা খেতেই পারে, কিন্তু মাংস খাওয়ার জন্য জীব হত্যা বা ধর্ম বা ঈশ্বর আল্লাহর দোহাই দিয়ে ঈশ্বর বা আল্লাহ সৃষ্ট তাঁরই সন্তান জীবকে হত্যা করে ঈশ্বর বা আল্লাহকে উৎসর্গ করার নামে প্রসাদ হিসেবে সেই মাংস ভক্ষণ করা এক নয়। পরম প্রেমময় ঈশ্বর আল্লাহ বা গড কখনোই তা অনুমোদন করে না, কোনো ধর্মেই তা অনুমোদন করেননি। সৃষ্টিকর্তা পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, পরম সত্তা, পুরুষোত্তম পরম পুরুষ, পরম পিতা জীবন্ত ঈশ্বর, পরম প্রেমময় শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ এবং সর্বশেষ বর্তমান যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে যতবার এসেছেন। সৃষ্টিকর্তা যতবার এসেছেন ততবার এই ঈশ্বরের নামে ঈশ্বরের উদ্দেশ্যে তারই সন্তানকে তারই সামনে হত্যা করা অনুমোদন করেননি, অনুমতি দেননি, সমর্থন করেননি, স্বীকৃতি দেননি। তথাপি তারই নামে তার সন্তানকে তার সামনে তার অনুসারীরা ধর্মপালন ও ঈশ্বরকে সমর্পণের নামে হত্যা করে চলেছেন। ধর্ম বা ঈশ্বরকে ঢাল করে সাধারণ দুর্বল, ভীরু, অজ্ঞ, মূর্খ, বেকুব, কুসংস্কারাচ্ছন্ন বৃত্তি প্রবৃত্তিতে ডুবে থাকা রিপুতাড়িত ভাঙাচোরা মানুষদের সুযোগ নিয়ে এই সমস্ত ধর্ম বা ঈশ্বর ব্যবসায়ী অধার্মিকেরা তাদের আখের গোছায় ধর্ম পালন ও ঈশ্বর আরাধনা ও তাকে খুশি করার নামে যার খেসারত দিতে হয় এই সমস্ত জীবেদের। আর এ চলতে থাকবে যতদিন না ধর্ম ও ঈশ্বর ব্যবসায়ীদের বিরুদ্ধে কড়া আইন প্রয়োগের সাথে সাথে সাধারণ ভাঙাচোরা দেশের জনসাধারণকে অজ্ঞানতার অন্ধকার থেকে বের করে এনে প্রকৃত ধর্ম ও ঈশ্বরের অস্তিত্ব উপস্থিতির কারণ সম্পর্কে সচেতন করে তোলার জন্য সরকারি উদ্যোগে ও সাহায্যে সরকার কোনো পদক্ষেপ যতক্ষণ না গ্রহণ করছে, প্রকৃত শিক্ষা চালু ও প্রসার না হচ্ছে, প্রকৃত ধর্ম প্রতিষ্ঠানগুলোর পৃষ্ঠপোষক না হচ্ছে, ততদিন কিছু হবার নয়। আর যদি মানুষ না বদলায়, সাধারণ বোকা, বেকুব, মূর্খ, অজ্ঞ, সহজ সরল মানুষ জেগে না ওঠে, তাহলে বিধাতার রোষে একদিন ধ্বংস অনিবার্য। কোনো বিজ্ঞান, কোনো উন্নত প্রযুক্তি বিধাতার এই বিনাশের তাণ্ডব লীলা থেকে বাঁচাতে পারবে না। ঈশ্বর, আল্লাহ বা গড, তিনিই সৃষ্টি, তিনিই স্থিতি, তিনিই লয়। মানুষ কোনো কিছু সৃষ্টি করতে পারে না, কোনো কিছু স্থিতিশীল রাখতে পারে না, লয় বা ধ্বংসের হাত থেকে সৃষ্টিকে রক্ষা করতে পারে না। মানুষ সৃষ্টিকর্তার বিধানকে যদি মেনে চলে, তার বলে যাওয়া পথে চলে, তবেই সৃষ্টি রক্ষা পায়, সৃষ্টি স্থিতিশীল থাকে, লয় বা ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। নতুবা শেষের সেদিন ভয়ঙ্কর। এই ঈদে কোরবানি প্রসঙ্গে শ্রী ঠাকুরের সঙ্গে মৌলভী খলিলর রহমানদার কোরবানি নিয়ে যে কথা হয়েছিল সে সম্পর্কে আসুন শুনে নিই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র খলিলর রহমানদাকে কি বলেছিলেন। খলিলুলদা প্রশ্ন করেছিলেন ঠাকুরকে, আচ্ছা, হজরত মোহাম্মদ যেমন মহাকর্মী ছিলেন, তেমনই সরল স্বভাব ছিলেন। একটু জল আর কয়েকটি খেজুর মাত্র ছিল তার দৈনন্দিন খাদ্য। খলিফাগণও অনেকে ছিলেন নিরামিষাশী। তাদের খাদ্য ছিল ঋষিদেরই মতো রুটি আর খেজুর। তাদের জীবনের আদর্শ তো আমাদের অনুসরণীয়। তবে আমাদের সমাজে পশু বলি আর মাছ মাংস খাওয়া বিধি হলো কি করে? এর উত্তরে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, সহজ সরল ও অক্লান্ত কর্মী হয়ে থাকাটাকে পছন্দ করেন যারা, সহজ সরল ও অক্লান্ত কর্মী হয়ে থাকাটাকে পছন্দ করেন যারা, তাদের প্রকৃতি ও প্রবৃত্তিই চায় ওই নিরামিষ আহার। এটা ক্ষুধারই নিয়ম, তাই এই প্রকৃতি। হজরত রসুল কি কোথাও বলে গেছেন, তোমরা খোদার নামে প্রাণওয়ালা, যাদের সুখ দুঃখ অনুকূল প্রতিকূল উচিত অনুচিত বোধ ও প্রয়োজন মতো চলনার বিবেক আছে, মৃত্যুকে যারা ভয় করে শিউরে ওঠে, এই আমাদের মতোই হাড় রক্ত মাংসওয়ালা প্রাণীদিগকে হত্যা করে খেয়ে ফেলো, তোমাদের ধর্ম খুব অটুট হয়ে থাকুক। এই কথা কি তিনি কোথাও বলে গেছেন? তিনি কারও বেদনায় সইতে পারতেন না। দুঃখ বেদনাবিদ্ধ দেখলেই তিনি আকুল হয়ে উঠতেন তক্ষুনি তা নিরাকরণের জন্য। নিরাকরণ না করে যেন নিরস্তই হতে পারতেন না। অন্যের বেদনা অনুভব করতেন তার নিজের বলে। এই তো ছিল তার চরিত্রে জাজ্জল্যমান হয়ে ফুটে। কোরবানি কথার মানে হত্যা, এ আমার কিছুতেই মনে হয় না। মনে হয় নিবেদন, মনে হয় উৎসর্গ। আর তার সবচেয়ে যিনি আমার প্রিয়, দুনিয়ায় যাকে অত্যন্তভাবেই পছন্দ করি, ভালোবাসি, তাকে নিবেদন করতে ইচ্ছা হয়, আর করেও হয় মহাসুখ, মহাতৃপ্তি। অন্তঃকরণ ফুটে ওঠে যেন মহাসন্দীপনায়। নিবেদন করে কেন তাকে দিতে ইচ্ছে করছে, এই চিন্তাতেই যেন অন্তঃকরণটা অমনতর হয়ে ওঠে। মনে হয় নিবেদন করে তাকে দিয়ে আমি যেন আরও প্রাণবান হয়ে উঠলাম, যাকে দিলাম সেও যেন পরশ পেয়ে, পরশ পেয়ে কেন, নিবেদনের উদ্দেশ্যে অনুপ্রাণনে প্রাণবান চেতন সারাশীল হয়ে উঠল। বধ বা হত্যার চিন্তাই তো এখানে নাই, বিশেষত যেখানে Islam is the attitude of dharma.
হতে পারে অত্যন্ত lower order of Bedouin class, যারা ডাকাতি ফাঁকাতি করত, শিশ্নদর পরায়ণ মাংসাশী প্রকৃতি, যারা ওই প্রবৃত্তিকে অবহেলা করে বাঁচা বাড়ার উৎস আদর্শে ঈশ্বর আলিঙ্গন প্রয়াসী ইসলামকে গ্রহণ করতে নারাজ, তাদিগকে ওই বীভৎস মরণ আকুতিপূর্ণ মাংস লোলুপতা হতে নিবৃত্ত করবার জন্য নীচ বলে নিন্দা করেই হয়তো তিনি কোথাও স্যাংশন দিতে পারেন। এই ভরসায় এমনতর অবস্থার ভিতর দিয়ে ওই বীভৎস খাদক প্রবৃত্তিগুলি নিরসন হয়ে যেতে পারে। আমি আপ্রাণ চেঁচিয়ে বলতে পারি, হজরত রসুল কখনো অমনতন প্রাণী হত্যার উপদেশ দেননি। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দীপ্ত কণ্ঠে বললেন, আমি আপ্রাণ চেঁচিয়ে বলতে পারি, হজরত রসুল কখনো অমনতর প্রাণী হত্যার উপদেশ দেননি। আমরা দেখলাম পরম প্রেমময় শ্রী শ্রী হজরত মোহাম্মদ পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসে আমাদের সামনে কোরবানি যে একটি বিশেষ দিনে আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের জন্য আল্লাহর উদ্দেশ্যে নির্দিষ্ট কোনো ব্যক্তির পশু বলি নয়, পরিবর্তে কোরবানি কথার অর্থ হচ্ছে উৎসর্গ, সে সম্পর্কে আমাদের সাবধান করে দিয়ে অজ্ঞানতার অন্ধকার থেকে উদ্ধার করার জন্য বললেন, কোরবানি কথার অর্থ হচ্ছে উৎসর্গ, আর তার সবচেয়ে যিনি আমার প্রিয়, দুনিয়ায় যাকে অত্যন্তভাবেই পছন্দ করি, ভালোবাসি, তাকে নিবেদন করতে ইচ্ছা হয়, আর করেও হয় মহাসুখ, মহাতৃপ্তি, অন্তঃকরণ ফুটে ওঠে যেন মহাসন্দীপনায়। আমি আরেকবার বলছি, আপনারা শুনে নিন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বললেন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসে বললেন এবার যে কোরবানি কথার অর্থ হচ্ছে উৎসর্গ, আর তার সবচেয়ে যিনি আমার প্রিয়, সবচেয়ে যিনি আমার প্রিয়, দুনিয়ায় যাকে অত্যন্তভাবেই পছন্দ করি, ভালোবাসি, তাকে নিবেদন করতে ইচ্ছা হয়, আর করেও হয় মহাসুখ, মহাতৃপ্তি, অন্তঃকরণ ফুটে ওঠে যেন মহাসন্দীপনায়। অর্থাৎ আমাদের অন্তঃকরণ অজ্ঞানতার ঘোর অন্ধকারময় কুসংস্কারাচ্ছন্ন জীবনে, হৃদয়ে, মনে গভীর আধ্যাত্মিক জ্ঞান বা উপলব্ধির প্রকাশ ঘটে। এটি আমাদের জীবনের অন্ধকার চলার পথ আলোকিত করে। নমস্কার, জয়গুরু। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আমি আবার আসবো আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে। জয় গুরু।